বাজারে কেনা চালের গুঁড়া দিয়ে আজকে বানিয়ে দেখাবো পাখন পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি পাখন পিঠা। চলুন তাহলে রেসিপি শুরু করে যাই। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, এখন হালকা আছে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এটা আমার ভেজানো হয়ে গিয়েছে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটা প্যানে দিয়ে দিয়েছি। এখন এক কাপ দিয়ে দিব দুধ। আপনারা চাইলে পানি দিয়েও এটা সিদ্ধ করে নিতে পারেন। আমি দুধ দিয়ে সিদ্ধ করে নিব। এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন গলে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটা ঘেটে নিব, একদম মিথি করে নিব। ডাল ঘুটনি দিয়ে ঘেটে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লবণ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব চালের গুঁড়ো এক কাপ এবং আটা দিয়ে দিব এক কাপ। এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এরপর এখন একটা ডো বানিয়ে নিব। আমরা রুটি যেরকম বানাই ওইরকম একটা ডো বানিয়ে নিব নেড়ে ছেড়ে দিয়ে। দেখুন আমি একটা রুটির মতো খামির করে নিয়েছি। এখানে আমি একটু নরম রেখেছি, এই যে আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা ডিম। আপনারা চাইলে ডিম দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ডিম দিলে একটু সফট হয়। ডিম দিয়ে আমি পুরোটা মাখিয়ে নিয়েছি। দেখুন আমি একদম খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে রেডি করে নিয়েছি। এরপর একটা শিরা বসিয়ে দিয়েছি। আমি এখানে গুড় নিয়েছি এক কাপ, পানি দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটা দারুচিনি দিলাম। এরপর দুইটা সাদা এলাচ দিয়েছি আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম গুড় আর হচ্ছে দিয়েছি তেজপাতা। শিরাটা ওখানে হতে থাক, এই পাশে আমি পিঠাটা বানাবো। আমি পিঠা ছাঁচ দিয়ে পিঠাটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি হাতে অতটা ভালো পারি না, এই জন্য আমি পিঠা ছাঁচ দিয়ে বানাচ্ছি। আপনারা যারা হাতে পারেন আপনারা হাতে বানিয়ে করবেন, হাতে বানিয়ে করলে আরও বেশি ভালো হয়। আমি ছাঁচের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা পিঠার সামান্য পরিমাণ ডো দিয়ে দেখুন চাপ দিলেই পিঠাটা তৈরি হয়ে যাচ্ছে।
আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি পিঠা বানাচ্ছি, এই জন্য ভালোভাবে দেখাতে পারলাম না। দেখুন, এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এইভাবে আমি পিঠাটা, সবগুলো পিঠা আমি এইভাবে তৈরি করে নিব। এই পিঠাটা আপনারা যারা হাতে পারেন হাতে বানিয়ে দেখবেন, অনেক মজার হবে পিঠাটা আরও। দেখুন, আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকেই চুলার মধ্যে তেল বসিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে পিঠা দিয়ে দিলাম। আমি হালকা আছে এটা ভেজে নিব। দেখুন, আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি অপর পাশ উল্টিয়ে দিয়েছি। পিঠাটা হালকা আছে, আপনারা ভেজে নেবেন। যদি জাল বাড়াই দিয়ে আপনারা পিঠাটা ভেজে নেন তাহলে হয়তো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে হবে না। এরপর একটা একটা করে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম এবং এক মিনিট ভালোভাবে ডুবিয়ে নিব। নেওয়ার পরে উঠিয়ে নিব। বেশিক্ষণ রাখলে আবার বেশি সফট হয়ে যাবে। আমি এক মিনিটের জন্য রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি এখন উঠিয়ে নিব পিঠাগুলো। দেখুন, এরপর পিঠার মধ্যে রসও অনেকটা ঢুকে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো এইভাবে উঠিয়ে নিব। সব পিঠাগুলো আমি এইভাবে রসে ডুবিয়ে উঠিয়ে নিব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে পাকন পিঠা তৈরি করে ফেললাম। আপনারা যারা এইভাবে কখনো ট্রাই করেননি অবশ্যই এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার খেতে পাকন পিঠা। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।